মুখে দেওয়া মাত্রই টেস্টের ব্লাস্ট হবে, এত বেশি মুচমুচে রসালো এই খাজা। আর খেলে মন চাইবে বারবার এটা খাই। যারা এখনো খাননি তারা ঝটপট বানিয়ে খেয়ে ফেলুন।
এটা বানাতে
বানাতে একদমই বেশি কোনো উপকরণের দরকার নেই, মাত্র দুই তিনটা উপকরণ হলেই এটা বানানো যায়।
আসেন
দেখে নেই এটা খুব সহজে কিভাবে বানানো যায়।
প্রথম
প্রথমে আমি একটা পাত্রে দুই কাপ ময়দা নিয়েছি, আর নিয়েছি তার ভিতরে পরিমাণ মতো লবণ আর কিছুটা তেল। এরপর আমি একটা ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা আমি দেব, কুসুমটা তুলে রেখে দেব, পরবর্তীতে কুসুমটা আমার কাজে লাগবে। খুব ভালো করে এই উপকরণগুলো মিক্সড করে নেব। আস্তে আস্তে মিক্সড করা হয়ে গেলে এরপর কিছুটা ঠান্ডা পানি খামির তৈরি করে নেব।
দিয়ে
খামিরটা বেশি নরমও হবে না আর একদম শক্তও হবে না, কিছুটা শক্ত হবে। আর মাখানোর সময় ধীরে ধীরে অল্প অল্প করে পানি নিয়ে মিক্সড করে নিতে হবে, যাতে এই ডোটা একদম পারফেক্ট হয়। যখন ডোটা একদম রেডি হয়ে যাবে তারপর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখেন একদম ময়দাটা সেট হয়ে গিয়েছে। সেট হয়ে যাওয়ার পরে এটাকে একটা পিঁড়ির উপরে নিয়ে খুব ভালো করে মথে নেব। মথে নিয়ে ছোট ছোট লিচির আকারে করে এখন এটা বড় একটা রুটির আকারে বেলে নেব। যখন রুটিটা বেলে নেওয়া হয়ে যাবে তখন এর উপর দিয়ে হচ্ছে কিছুটা ময়দা ছিটিয়ে দেবো। ময়দা ছিটিয়ে দিয়ে আমরা সাধারণ পরোটা যেভাবে ভাজ দেই, এক সাইড থেকে উল্টিয়ে অপর সাইড দিয়ে উল্টিয়ে, আর প্রতিটা ভাজে ভাজে আমরা কিছুটা ময়দা ছিটিয়ে দেব। ময়দা ছিটিয়ে দেওয়া হয়ে গেলে পরোটার মতো ভাঁজ দিয়ে এটাকে এক সাইডে রেখে দেবো। এভাবে আমার যতটুকু খামির আছে একটা একটা করে এভাবে সবগুলো তৈরি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দেখানো প্রসেস অনুযায়ী একে একে সবগুলো রুটি আমি বেলে তারপর ভাঁজ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা শিরা তৈরি করে নেব, যেটা হচ্ছে পিঠার লাস্ট পর্যায়ে আমাদের ব্যবহার করতে লাগবে। এখানে আমি এক কাপ চিনি, এক কাপ পানি নিয়েছি। পানি এক কাপের একটু বেশি নিয়েছি, প্রায় পৌনে দুই কাপ পানি নিয়েছি। তারপরে দুইটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এরপর এটাকে জাল করে ঘন একটা শিরায় পরিণত করব। এই শিরাটা বেশি পাতলাও হবে না, একদম
যে এক দুই তার বলে না, সেই দুই তারের একটা শিরা করে নেব। শিরাটা হচ্ছে একটু আঠালো টাইপের থাকবে। পিঠাটা দিলে পিঠাটা হচ্ছে নিয়ে স্যুপ করে নিয়ে নেবে, আবার পিঠাটা মুচমুচে থাকবে, ঠিক খাজার শিরার মতো।
আমার শিরাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি শিরাটাকে ঢেকে রেখে চুলার উপরে চলে আসলাম হচ্ছে পিঠাগুলো বানাতে। এখানে আমি হচ্ছে প্রথমে যে পিঠার খামিরটা দিয়ে আমি হচ্ছে পরোটার মতো ভাঁজ করে ঢেকে রেখেছিলাম, ওটা নিয়ে বড় একটা রুটির আকার। এখানে আমি পিঠাগুলো কাটার জন্য একটা কেকের মোল্ড নিয়েছি, মানে ডাইস নিয়েছি, যে ডাইসটার পাশ দিয়ে হচ্ছে একটু ডিজাইন করা, যাতে কামরাঙ্গার গায়ের ডিজাইনটা আসে, ঠিকঠাক কামরাঙ্গার মতোই লাগে, সেজন্য এই ডাইসটা নিয়ে ডাইসটা দিয়ে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এটাকে একটু বেলুন দিয়ে বেলে একটু লম্বাটে করে দিয়েছি, যাতে প্রপার কামরাঙ্গার মতো লাগে। তারপর একটার উপর একটু কুসুমটা দিয়ে তার উপরে আরেকটা দিয়ে দিয়েছি। এভাবে পরপর তিনটা হচ্ছে শিট আমি মানে যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে একটু লাগিয়ে নিয়ে তারপর দুইটা কাবাব কাঠি নিয়েছি। কাবাব কাঠি একটা নিচে একটা উপরে দিয়ে একটা সুতার সাহায্যে এটা বেঁধে দেব। দুই প্রান্তটা বেঁধে দিতে হবে, তাহলে এটা একদম তেলের ভিতরে ছাড়লে পুরো কামরাঙ্গার মতো হবে, চারি সাইড দিয়ে ফুলবে। আর যদি কাঠিটা না দিয়ে শুধু ডিমের ওই অংশটা দিয়ে লাগিয়ে দেন তাহলে দেখা যাবে এক সাইডটা ফুলছে আর এক সাইডটা ফুলবে না। এভাবে এক এক করে আমি সমস্ত কামরাঙ্গা পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী দুইটা কাঠি নিতে পারেন। যদি কাবাব কাঠি না থাকে আপনারা যে নারকেল গাছের শলা আছে, যার হাতের কাছে যেটা পাবেন আর কি, যাই হোক তেলের ভিতর গলে না যায় এমন কিছু দিয়ে হচ্ছে দুই প্রান্ত বেঁধে নেবেন। এভাবে ছোট কাঠির সাহায্যে বা শলার সাহায্যে হলে এটা ভালো হয়। তো এভাবে সমস্ত পিঠাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ভাজি করে নিতে হবে। চুলায় একটা কড়াইয়ে তেল গরম করে তার ভিতরে, মানে তেলটা বেশি গরম করা যাবে না, কোনো রকম একটু তাপ এসেছে, তার ভিতরে আমি হচ্ছে পিঠাগুলো ছেড়ে দিলাম। পিঠাগুলো ছেড়ে দিয়ে উপরে অনবরত তেল দিতে হবে। এভাবে আস্তে আস্তে তেল দিলে কামরাঙ্গার মতো ফুলে যাবে। তারপর পিঠাগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে ভেজে তুলে নিলেই হয়ে যাবে। তারপর দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এটা থেকে কাঠি বের করাও কিন্তু একদম ইজি। এক সাইডের সুতাটা বের করে হচ্ছে কাঠিটা বের করে নেওয়া যায়। তারপরে চিনি শিরার ভিতর দিতে হবে। শিরার ভিতর দিয়েই উলট পালট করে তুলে নিলেই এটা হয়ে যাবে। এখন পরিবেশন করে দিলেই পিঠাটা খাওয়ার জন্য একদম রেডি। দেখেন কতটা মুচমুচে আর রসালো হয়েছে, যেটা মুখে দিলেই টেস্টের ব্লাস্ট ঘটে মুখে।
এই ছিল রেসিপি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেখা হবে পরবর্তী কোনো সহজ সরল ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।